বাবার শেষ বিদায়, বাবা দুনিয়া থেকে চিরদিনের জন্য কবর জগতের বাসিন্দা হয়ে গেলেন, কিন্তু সন্তান হিসাবে বাবার পাশে শেষ বিদায়টা দিতে পারলো না, কি একটা কৃতকর্মর জন্য।
বাবার শেষ বিদায়। বাবা দুনিয়া থেকে চিরদিনের জন্য বাসিন্দা হয়ে গেলেন। সন্তান হিসাবে বাবার পাশে শেষ বিদায়টা পারল না, কি একটা জন্য।
তো যে বিষয়টা বলতেছিলাম, শুধুমাত্র কোরআনের পাখি আল্লামা সাইদিকে ভালোবাসার কারণে আমরা রাস্তায় গিয়েছি, জাস্ট একটু স্লোগান দিয়েছি, আল্লাহর নামে তাকবীর দিয়েছি, আল্লামা সাইদির পক্ষে কথা বলেছি।
যে বিষয়টা বলতেছিলাম, শুধুমাত্র কোরআনের পাখি আল্লামা সাঈদীকে ভালোবাসার কারণে রাস্তায় গিয়েছি, জাস্ট স্লোগান দিয়েছি, আল্লাহ নামে দিয়েছি, আল্লামা সাঈদীর পক্ষে কথা বলেছি।
আমাদের পরিবারের উপর অনেকগুলো মামলা করা হয়েছে।
আমাদের পরিবারের অনেকগুলো মামলা করা হয়েছে।
আমার বড় ভাইটা গুলিবিদ্ধ, তারপরেও ওর নামে অনেক মামলা।
আমার বড় ভাইটা গুলিবিদ্ধ, তারপরে অনেক
আমাদের বাজারে সুন্দর দোকান ছিল, মোটামুটি চলতো, কিন্তু এখন নির্মম একটা অবস্থা।
দোকান ছিল, মোটামুটি চলতো, কিন্তু নির্মম একটা অবস্থা।
সেই থেকে তো আমরা যে কাজটা করেছি সেটা হলো আল্লাহকে পাওয়ার জন্য করেছি।
সেই থেকে আমরা যে কাজটা করেছি সেটা হলো আল্লাহকে পাওয়ার জন্য করেছি।
দিন জমিন আল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর কথা বলবো, এই কথা বলার জন্য করেছি।
আল্লাহ, আল্লাহর এই কথা বলার জন্য করেছি।
কিন্তু ভাই, আপনারা যে কাজটা করলেন, আপনার নেতাগিরির কারণে, পদের কারণে আপনি কি দুনিয়া তো লাঞ্ছিত হচ্ছেন, পরকাল কি আপনার ঠিক আছে?
ভাই, আপনারা যে কাজটা করলেন আপনার নেতাগিরির কারণে, পদের কারণে আপনি কি লাঞ্ছিত হচ্ছেন, আপনার ঠিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ।
কাছে কিংবা দূরে, আন্তরিক মুবারক।
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
গ্রহণ করতে হয়।
আপনারা ইতিমধ্যে আমাদের শিরোনাম এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি।
আপনারা ইতিমধ্যে নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো
সেটা হলো সাবেক বাংলাদেশ
সাবেক বাংলাদেশ
ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি Mohammad Saddam Hossain.
ছাত্রলীগের kendriy sovapoti Mohammad Saddam Hossain.
কিছুদিন আগে আমাদের বিডিটিভি অনলাইন চ্যানেলে একটা ভিডিও ছাড়া হয়, যেটা সাদ্দাম হোসাইনের বাবা ইন্তেকালের কিছুদিন পূর্বে মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা,
কিছুদিন আগে আমাদের ভিডিও ছাড়া হয়, যেটা হোসাইনের বাবা কিছুদিন পূর্বে মাওলানা জিহাদি সাতক্ষীরা,
উনি সহ ওই এলাকার একজন
একজন
হাফেজ সাহেব নামে পরিচিত উনি ছিলেন, জিন্না ভাই ছিলেন, ওনার সফরসঙ্গী মাওলানা মহসিন সাদিক ভাই ছিলেন, সফরসঙ্গী হিসেবে আমি ছিলাম।
হাফেজ সাহেব উনি ছিলেন, জিন্না ভাই ছিলেন, ওনার সফরসঙ্গী মাওলানা সাদিক ভাই ছিলেন, হিসেবে আমি ছিলাম।
তো আমরা আমাদের আগের দিন প্রোগ্রাম ছিল পঞ্চগড়, পঞ্চগড় প্রোগ্রাম করে ওখানে আমরা রাত থাকি।
তো আমরা আমাদের আগে ছিল পঞ্চগড়। পঞ্চগড় ওখানে আমরা রাত পরদিন বিকেলে খাওয়া দাওয়ার পর আমরা মনে হলো যাই সাদ্দাম হোসেন উনি দেশের
পরের দিন বিকেলে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা মনে হলো যাই সাদ্দাম হোসাইন উনি দেশের ছাত্রলীগের কেন্দ্রীয় একজন সভাপতি, দেখে আসে ওনার বাড়িঘর কেমন, এলাকার লোকজন ওনাকে কিভাবে দেখে, বা এরকম কি কোনো একটা বিষয় আমাদের ছিল যে দেখে আসি।
ছাত্রলীগের কেন্দ্রীয় ওনার বাড়ি ঘর এলাকার লোক একটা বিষয় দেখে আসি, ভাবলাম দেখে আসি, এরকম একটা ইচ্ছা।
মাহফিল শেষ করে ভাবলাম একটু দেখে আসি, এরকম একটা ছিল। তো আমরা যাই, ওনার বাসায় যাই। যাওয়ার পরে
যাই ওনার বাসায় যাই, যাওয়ার পরে
ওনার মা সম্ভবত মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাতক্ষীরা হুজুরের কথা শুনে আগেই বাসায় থেকে চলে যান।
মা সম্ভবত কথা শুনে
তো ওনার বাবা ছিল, ওনার ছোট ভাই ছিল।
ছোট ভাই ছিল।
তো আমরা গেলাম, ওনার বাবা এক পর্যায়ে হুজুরকে দেখে অনেক কান্নায় ভেঙে পড়লেন, অনেক কান্নাকাটি করলেন।
গেলাম, বাবা এক হুজুরকে দেখে অনেক
এক পর্যায়ে হুজুর মাথায় হাত বোলালেন, তার জন্য দোয়া মাগফিরাত কামনা করলেন এবং তার কুকর্ম সুকর্ম সম্পর্কে অল্প কিছু সময় আলাপ আলোচনা হয়।
কান্নাকাটি করলেন, হাত কামনা করলেন এবং তার অল্প কিছু সময় হয়, সর্বশেষে
সর্বশেষে হুজুর মাথায় হাত দিয়ে দোয়া করে ওখান থেকে আমরা চলে আসি, বাড়িগুলো দেখি এবং এলাকাটা পরিদর্শন করি।
আমরা চলে আসি, বাড়ি এলাকাটা পরিদর্শন করি।
তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, অনেকে অনেকভাবে আমাদের ভিডিওতে মন্তব্য করেছেন, অনেকে হুজুরকে
যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, অনেকভাবে আমাদের অনেকে হুজুরকে
সিংহের সঙ্গে তুলনা করেছেন, অনেকে আগামীতে সংসদ সদস্য হিসেবে দেখতে চেয়েছেন, আবার অনেকে হুজুরকে অনেকভাবে গালিমন্দ করেছেন।
তুলনা করেছেন, অনেকে আগামীতে সদস্য হিসেবে দেখতে চেয়েছেন, আবার অনেকে অনেকভাবে গালিমন্দ করেছেন।
তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হলো বাবার শেষ বিদায়।
বিষয়টা নিয়ে কথা, বাবার শেষ বিদায়, বাবা দুনিয়া থেকে চিরদিনের জন্য
বাবা দুনিয়া থেকে চিরদিনের জন্য কবর জগতের বাসিন্দা হয়ে গেলেন, কিন্তু সন্তান হিসাবে বাবার পাশে শেষ বিদায়টা দিতে পারল না, কি একটা কৃতকর্মর জন্য।
বাসিন্দা হয়ে গেলেন হিসাবে বাবার পাশে শেষ বিদায়টা পারল না, কি একটা জন্য।
তো বিষয়টা আসলেই যদি ওই দিক থেকে দেখা হয় বেদনাদায়ক, এই দিক থেকে আসলে তারা তো রাজনীতি বা যে দল করেছে সেটা ছিল দুনিয়া পাওয়ার জন্য।
বিষয়টা আসলে দিক থেকে দেখা হয় বেদনাদায়ক, এদিক থেকে আসলে যে দল করেছে সেটা ছিল পাওয়ার জন্য।
আমার মা এখন থেকে 2 বছর আগে দুনিয়া থেকে কবর জগতের বাসিন্দা হয়েছেন।
আমার মা এখন থেকে 2 বছর আগে দুনিয়া থেকে
আমার মা সুস্থ ছিলেন, কিন্তু 13-14-তে যে সময় মাওলানা আজিজুল ইসলাম জিহাদ, সরি মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, ওনার যখন ফাঁসির রায় বা ওনাকে ওনার সম্পর্কে রায় দেওয়া হলো, যাবজ্জীবন কারাদণ্ড বা এরকম করা হলো, তখন আমার পরিবার থেকে বা আমরা ছোট থেকে দেখছি যখন এগুলো মোবাইল বা কোনো কিছু নামেনি, আমার বাবা এ সময়
বাসিন্দা হয়েছে। আমার মা সুস্থ ছিলেন। 13-14-তে যে সময় মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ওনার ফাঁসির রায় রায় যাবজ্জীবন করা হলো, তখন পরিবার থেকে বা আমরা ছোট থেকে নামেনি, আমার বাবা
ক্যাসেটে, ওই ফিতাওয়ালা ক্যাসেটে আল্লামা সাইদি সাহেবের আলোচনা শুনেছেন। আমি ছোট্ট তখন হেফজখানায় ভর্তি হই, সম্ভবত 1999 বা 2000 সাল এরকম কিছু একটা হবে। সর্বপ্রথম আল্লামা সাইদি সাহেবের আলোচনা শুনতে যাই বনানীতে, এরপরে সর্বশেষ যেটা শোনা হয়েছিল বগুড়া সেন্ট্রাল মাঠে।
সর্বপ্রথম আল্লামা সাঈদী সাহেবের আলোচনা শুনতে যাই শোনা হয়েছিল।
তো যে বিষয়টা বলতেছিলাম, শুধুমাত্র কোরআনের পাখি আল্লামা সাইদিকে ভালোবাসার কারণে আমরা রাস্তায় গিয়েছি, জাস্ট একটু স্লোগান দিয়েছি, আল্লাহর নামে তাকবীর দিয়েছি, আল্লামা সাইদির পক্ষে কথা বলেছি।
যে বিষয়টা বলতেছিলাম, শুধুমাত্র ভালোবাসার কারণে রাস্তায় গিয়েছি, জাস্ট স্লোগান দিয়েছি, আল্লাহ নামে আল্লামা সাঈদীর পক্ষে কথা বলেছি।
আমাদের পরিবারের উপর অনেকগুলো মামলা করা হয়েছে।
আমাদের পরিবারের অনেকগুলো মামলা করা হয়েছে।
আমার বড় ভাইটা গুলিবিদ্ধ, তারপরেও ওর নামে অনেক মামলা।
আমার বড় ভাইটা গুলিবিদ্ধ, অনেক
আমাদের বাজারে সুন্দর দোকান ছিল, মোটামুটি চলতো, কিন্তু এখন নির্মম একটা অবস্থা।
মোটামুটি চলতো, কিন্তু নির্মম একটা অবস্থা।
সেই থেকে তো আমরা যে কাজটা করেছি সেটা হলো, আল্লাহকে পাওয়ার জন্য করেছি।
সেই থেকে আমরা যে কাজটা করেছি সেটা আল্লাহকে পাওয়ার জন্য করেছি,
দিন জমিন আল্লাহ, আল্লাহর জমিন আল্লাহর কথা বলবো, এই কথা বলার জন্য করেছি।
এই কথা বলার জন্য করেছি।
কিন্তু ভাই আপনারা যে কাজটা করলেন, আপনার নেতাগিরির কারণে, পদের কারণে আপনি কি দুনিয়া তো লাঞ্ছিত হচ্ছেন, পরকাল কি আপনার ঠিক আছে?
ভাই আপনারা যে কাজটা করলেন আপনার নেতাগিরির কারণে, পদের কারণে আপনি লাঞ্ছিত হচ্ছেন, কি আপনার ঠিক আছে?
বিষয়টা একটু দেখবেন। আর যারাই কমেন্টগুলো করতেছেন, ভাই আপনিও তো মুসলমান, মুসলমান হিসাবে সর্বপ্রথম আপনাকে যখন কবরে প্রশ্ন করা হবে মান দিন উকা, তোমার দিন কি ছিল, আপনি যেই দল করছেন বা যাদের সঙ্গে চলাফেরা করছেন তাদের ভিতর যদি ইসলাম না থাকে, ইসলামের শিক্ষা না থাকে, ইসলামের কার্যকলাপ না থাকে, তাহলে আমি মনে করি যে এইটা পরকালের জন্য তো কিছু না, ইহকাল তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে পরকালের জন্য।
দেখবেন। আর যারাই করতেছেন, ভাই মুসলমান হিসাবে সর্বপ্রথম আপনাকে যখন কি ছিল, দল বা যাদের সঙ্গে চলাফেরা করছেন তাদের ইসলাম না থাকে, শিক্ষা না থাকে, ইসলামের কার্যকলাপ না থাকে, তাহলে আমি মনে করি যে এইটা পরকালের ইহকাল তো দিয়েছে পরকালের জন্য।
এই জন্য ভাই অনেকেই অনেক অনুশোচনা করছেন।
এই জন্য ভাই অনেকেই অনেক অনুশোচনা করছেন।
আমার মায়ের কথা বলছিলাম ওই সময় যখন আমাদের নামে মামলা হয়েছিল, কাউকে পাচ্ছিল না, বাসায় এসে ওই সময় প্রশাসনের ভাইরা এতটা পরিমাণের গালাগালি করতো, মা পুলিশ দেখে অনেক ভয় ভয় পাইতো।
আমার মার কথা বলছিলাম ওই সময় বাসায় এসে এতটা পরিমাণের গালাগালি করতো, মা
আমার দেখা 18 গাড়ি পর্যন্ত পুলিশ, বিজিবি, র্যাব
ভয় ভয় করতো। আমার দেখা 18 গাড়ি পর্যন্ত র্যাব
সবাই এসেছে আমাদের ধরার জন্য। ভাই আমরা কোনো মানে চুরির আসামি ছিলাম না, ডাকাতের আসামি ছিলাম না, বা ছিনতাইকারী বা ধর্ষণকারী কোনো কিছুই না, কিন্তু আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে যে যুদ্ধ অপরাধী বা এই সেই, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন।
সবাই এসেছে আমাদের ধরার জন্য। ভাই আমরা ডাকাতের আসামি ছিলাম না, ছিনতাইকারী বা ধর্ষণকারী কোনো কিছুই না, আল্লাহর জমিনে আল্লাহ।
তো ভাই এখন আপনারা যে 15 বছর 17 বছর যেরকমভাবে জুলুম নির্যাতন করেছেন, আপনাদের কি মনে হয় না এটা কি আপনারা আল্লাহর জন্য তো করেননি 100%?
ভাই এখন আপনারা করেছেন হয় না, করেননি 100%, কিন্তু আপনাদের তার যদি ছিলেন ওনার তো পাওয়া গেল,
কিন্তু আপনাদের তাহাজ্জুদ গুজারি মন্ত্রী যিনি ছিলেন ওনার তো সব পাওয়া গেল, কিন্তু জায়নামাজ কোরআন শরীফের কোনো কিছু তো পাওয়া গেল না। যাই হোক, ওইটা বিষয় না।
পাওয়া গেল
এখনও সময় আছে, উপরে একজন আছে, আল্লাহকে ভয় করুন।
এখনো সময় আছে, আল্লাহকে ভয় করুন,
কাজ যদি করতে হয় আল্লাহর জন্য করুন, দল যদি করতে হয় আল্লাহর জন্য করুন, জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য দেন।
হয় আল্লাহর জন্য করুন, হয় আল্লাহর জন্য করুন, হয় আল্লাহর জন্য।
ইহকালেও শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন।
ইহকালেও শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন।
আর যদি সব কিছু দুনিয়ার জন্য করে থাকেন, ইহকালেও আপনি যদি ভালো কিছু না করে থাকেন, দুনিয়াতে অনেকের দেখেছি অনেকের কিডনি নাই, অনেকের এই সমস্যা ওই সমস্যা, আল্লাহ অনেকভাবে অনেককে পরীক্ষা করেন।
আর যদি সব কিছু দুনিয়ার জন্য করে থাকেন, ইহকালেও দুনিয়াতে অনেকের দেখেছি, অনেকের নাই,
এই জন্য সকলের কাছে করজোড়ে অনুরোধ করে বলি আজকের এই ভিডিও থেকে, সেটা হলো যারাই এই বাবার শেষ বিদায়ে আসতে পারলো না, অনেকে এটা নিয়ে কটাক্ষ করছেন বা অনেকে খুশি হয়েছেন বা অনেকে দুঃখ প্রকাশ করছেন, ভাই সকলের উদ্দেশ্যে একটা কথাই বলি, এমন কিছু করেন না যে আপনার অনুপস্থিতিতে মানুষ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা গালমন্দ করে।
অনেকে পরীক্ষা করে সকলের গায়ে আজকের এই ভিডিও সেটা হলো যারাই বাবার শেষ বিদায়ে আসতে পারলো না, অনেকে এটা নিয়ে কটাক্ষ করছেন বা অনেকে খুশি হয়েছেন বা অনেকে প্রকাশ করছেন, ভাই সে একটা কথা বলি, এমন কিছু করেন না যে আপনার মানুষ আপনাকে হাসি ঠাট্টা গাল কিছু করে যান।
এমন কিছু করে যান। কবির একটা কথা আমি অধিকাংশ সময় বলি, আমার আলোচনার ইউটিউবে অনেক আলোচনা আছে, বলে থাকি, দুনিয়াতে যেদিন তুমি এসেছিলে হেসেছিল সবে, কেঁদেছিলে তুমি, দুনিয়াতে চলার পথে এমন জীবন করে যাও গঠন, হাসিতে হাসিতে মরিবে তুমি, কাঁদিবে এই ভুবন।
একটা কথা আলোচনা আছে, এসেছে হেসেছিল সবে, চলার করে যাও, হাসিতে হাসিতে মরিবে কাঁদিবে এই জীবন।
তাই আসুন আমরা দুনিয়াতে এমন কিছু করি, আমরা একসময় দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ যাতে আমাদের জন্য, দুনিয়া যাতে, সারা গোত্র যাতে আমাদের জন্য কান্নাকাটি করতে থাকে।
তাই আসুন আমরা দুনিয়াতে এমন কিছু আমরা একসময় দুনিয়া থেকে চলে যাওয়ার পরও মানুষ যাতে আমাদের দুনিয়া যাতে সারা গোত্র যাতে আমাদের জন্য কান্নাকাটি করতে থাকে, এমন কিছু করেন না আপনার হৃদয়ে মানুষ আনন্দ।
আর এমন কিছু করে না আপনার বিদায়ে মানুষ মিষ্টি বিতরণ করে, আনন্দ উল্লাস করে। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন, সঠিক পথ অবলম্বন করে আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করুন।
আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন, সঠিক পথ অবলম্বন করে আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করুন।
আবারও নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে।
আবারও নতুন কোনো নিয়ে আবারও দেখা হবে।
আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানাবেন।
আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনাদের জানাবেন।
তাহলে ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আবারও নতুন নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব।
ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা আবারও টপিক নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।